নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে আজকের দিনে তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি জেনে নাও। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, ভারতের প্রথম 3D printed ডাকঘর কোথায় খোলা হয়েছে? তো উত্তরটি হচ্ছে বেঙ্গালুরু। বেঙ্গালুরু যে জায়গাটি সেখানে, বেঙ্গালুরু যে জায়গাটি সেখানে একটি 3D printed ডাকঘর খোলা হয়েছে। আর বেঙ্গালুরুতে এটি একটি নির্মাণ প্রযুক্তির একটি বড় অগ্রগতি। পরের প্রশ্নটি দেখো, প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে সতর্কতা দেওয়ার জন্য সরকার কোন অ্যাপ চালু করেছে? তো উত্তরটি হবে সচেত। সচেত যে অ্যাপটি সেটি প্রকৃত সময়ে আবহাওয়া এবং দুর্যোগ সংক্রান্ত সতর্কবার্তা পাঠায়। অর্থাৎ যারা সচেত অ্যাপটি ব্যবহার করে তাদের আবহাওয়া এবং দুর্যোগ সংক্রান্ত সতর্কবার্তা পাঠায়। তারপরের প্রশ্নটি দেখো, প্রতিরক্ষা মন্ত্রক কোন রাজ্যে নতুন ব্রহ্মস ক্ষেপণাস্ত্র ইউনিট স্থাপনের অনুমোদন দিয়েছে? উত্তরটি অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে নিরাপত্তার জন্যই এই ব্রহ্মস যেই ক্ষেপণাস্ত্র ইউনিট স্থাপনের জন্য কেন্দ্রীয় সরকার অনুমতি দিয়েছে, কারণ অরুণাচল প্রদেশটি চীন সীমান্তে রয়েছে, তার জন্য নিরাপত্তাকে আরও জোরদার করার জন্য এই উদ্যোগটি নেওয়া হয়েছে। পরের প্রশ্নটি দেখো, স্মার্ট সিটি প্রকল্পে সহযোগিতার জন্য ভারত কোন দেশের সঙ্গে সমঝোতা স্বাক্ষর করেছে? তো উত্তরটি হবে ফ্রান্স। তো স্মার্ট সিটি প্রকল্পে সহযোগিতার জন্য ভারত ফ্রান্স যে দেশটি, সে দেশটির সঙ্গে ভারত সমঝোতা স্বাক্ষর করেছে। আর এর দ্বারা দুটি দেশ স্মার্ট সিটির উন্নয়নে পারস্পরিক সহযোগিতা করবে। পরের প্রশ্নটি দেখো, কোন ব্যাংক ভারতীয় বায়ুসেনার জন্য কো-ব্র্যান্ডেড ক্রেডিট কার্ড চালু করেছে? তো উত্তরটি হবে অ্যাক্সিস ব্যাংক। অ্যাক্সিস ব্যাংক বায়ুসেনার সদস্যদের জন্য বিশেষ সুবিধা করেছে, অর্থাৎ বায়ুসেনার সদস্যদের জন্য এই সুবিধাটা থাকবে। পরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কে নতুন ডিজিটাল ঘড়ির ডিজাইনের জন্য বা জাতীয় প্রতিযোগিতার ঘোষণা করেছে? তো উত্তরটি হবে ভারতীয় রেলওয়ে। তো ভারতীয় রেলওয়ে নতুন ডিজিটাল ঘড়ির ডিজাইনের জন্য জাতীয় প্রতিযোগিতার ঘোষণা করেছে। ভারতীয় রেলওয়ে ডিজিটাল ঘড়ির নতুন ডিজাইন নিয়ে উদ্ভাবন বাড়াতে জাতীয় প্রতিযোগিতা চালু করেছে। পরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি ভারত কোন দেশে 4.8 ton rabies, tetanus, hepatitis B ও ইনফ্লুয়েঞ্জার টিকা প্রদান করেছে? তো উত্তরটি হবে আফগানিস্তানে। তো ভারত আফগানিস্তানের স্বাস্থ্য ব্যবস্থাকে সহায়তা করতে ভারত এই টিকাগুলি মানবিক সাহায্য হিসেবে পাঠিয়েছে। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি কার দ্বারা সঞ্জয় জয়সওয়ালকে 2025-26 সালের প্রাক্কলন কমিটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে? তো উত্তরটি হবে লোকসভা স্পিকার। লোকসভা স্পিকারের দ্বারা সঞ্জয় জয়সওয়ালকে 2025-26 সালে কমিটির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে। তো লোকসভার স্পিকার ওম বিড়লা এই নিয়োগ করেছেন সরকারি ব্যয়ের পর্যালোচনা করার জন্য। পরের প্রশ্নটি দেখো, তো এপ্রিল মাসে জিএসটি সংগ্রহ 9.1% বেড়ে কত লক্ষ টাকা পৌঁছেছে? তো উত্তরটি হবে 2.9 লক্ষ কোটি টাকা। পরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কে ইন্টিগ্রেটেড ডিফেন্স স্টাফের প্রধান হয়েছেন? তো উত্তরটি হবে এয়ার মার্শাল আশুতোষ দীক্ষিত। পরের প্রশ্নটি দেখো, মুখ্যমন্ত্রী ক্ষুদ্র শিল্প প্রোৎসাহন যোজনা কোন রাজ্য চালু করেছে? তো উত্তরটি হবে মধ্যপ্রদেশ। এই মধ্যপ্রদেশ রাজ্যটি মুখ্যমন্ত্রী ক্ষুদ্র শিল্প প্রোৎসাহন যোজনাটি চালু করেছে। আর এটি এর দ্বারা ছোট শিল্প কর্মসংস্থাপনের জন্য সুবিধা হবে এই স্কিমটির দ্বারা। পরের যে প্রশ্নটি সেটি দেখো, আইএলওর গভর্নিং বডির চেয়ারম্যান হিসেবে কোন ভারতীয় নিযুক্ত হয়েছে? ইন্টারন্যাশনাল লেভেল অর্গানাইজেশনের গভর্নিং বোর্ডের চেয়ারম্যান হিসেবে কোন ভারতীয়কে নিযুক্ত দেওয়া হয়েছে? তো উত্তরটি হবে অপূর্ব চন্দ্রকে।
পরের যে প্রশ্নটি সেটি দেখো, ন্যূনতম আয় গ্যারান্টির বিল কোন রাজ্যে পাশ করেছে? তো উত্তরটি হবে রাজস্থান রাজ্যে। তো যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদেরকে সহায়তার জন্য এই আইনটি পাশ করা হয়েছে। বালসোয়ারি যোজনা কোন রাজ্যে সরকার চালু করেছে? তো উত্তরটি হবে দিল্লি। দিল্লি সরকার বিদ্যালয়ের শিশুদের জন্য বাসভবনকে নিরাপদ ও সহজ করতে এই উদ্যোগটি নিয়েছে। প্রজেক্ট সমর্থ কে চালু করেছে? তো উত্তরটি হবে ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি। তো যারা বিশেষভাবে সক্ষম বা physical child with special need যারা রয়েছে তাদের জন্য ডিজিটাল স্কিল শেখা, তাদের ডিজিটাল স্কিল শেখানোর জন্যই এই উদ্যোগ, এই প্রজেক্টটি শুরু করেছে। পরের যে প্রশ্নটি সেটি দেখো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সুপার ক্লাস্টার কোন প্রতিষ্ঠান চালু করেছে? তো উত্তরটি হবে সিডিএসসি পুনে। পরের প্রশ্নটি দেখো, ধন্যবাদ। এখানে সম্পূর্ণ হয়েছে আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ধন্যবাদ।